এগুলো কি? এগুলো ছবি নেন।
না করার কি আছে?
এগুলো কি?
এই যে ভর্তা,
আচ্ছা, আপনি যে এইভাবে খোলাভাবে রেখে দিয়েছেন, আপনি ছোট ছোট ঝাঁপিগুলো কিনবেন, সুন্দর করে ঢাকা রাখবেন, যখন খাবার দিবেন।
এটা দুপুরে। আচ্ছা,
না, এটা তো আপনাকে শেখানোর কিছু নাই। আপনি বাসার খাবার ঢাকা রাখেন না? বাসার খাবার খোলা রাখেন? তা আপনি কেন মানুষকে খোলা খাবার খাওয়াচ্ছেন? আপনি জানেন খোলা খাবার স্বাস্থ্যের জন্য ঠিক না। আপনার এই যে রাস্তার ধুলাবালি পড়তেছে, মাছি পড়তেছে, এটা কি ঠিক? আপনি ছোট ছোট ঝাঁপিগুলো কিনবেন, ঢাকা দিবেন, আপনি যখন খাওয়া খাওয়াবেন উঠায় দিবেন, আবার ঢাকা রাখবেন। এটা তো আপনাকে শিখাই দেওয়ার কিছু নাই। এই যে আপনি ময়লার ডাস্টবিনের পাশে খাবার রাখছেন ভাত, এইটা কিভাবে রাখতে পারলেন আপনি? এখানে মানুষের এঁঠো খাবার হইতে শুরু করে সমস্ত ময়লা আপনি ফেলতেছেন, যখন ফেলতেছে ছিটকে খাবারের উপর পড়তেছে, আপনি এটা কিভাবে রাখতে পারলেন? আর খাবারের ডাস্টবিন সবসময় আপনার ঢাকনাযুক্ত হইতে হবে, আর আপনি পাশে রাখছেন কিভাবে?
ঢাকা ঢাকনাটা কই? ঢাকনা ছিল।
ময়লা, ওই ময়লা দাদা মনে হয় ফালাই দিছে নাকি ভিতরে।
হুম, এটা পাশে রাখছেন কিভাবে? আপনার তো জায়গা আছে এবং বন্ধ থাকতে হবে, আপনার প্লাস্টিক রাখতে হবে।
আচ্ছা আপা, আমি আপনারে
ওই যে মশলার কি ঢাকনি আছে?
এই লবণটা কি লবণ এটা? এটা মোটা লবণ।
প্যাকেটটা বের করেন তো, আয়োডিন যুক্ত কিনা, না ফির গরুর লবণ খাওয়াচ্ছেন?
না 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 না,
না, আপনার তো ঠিক ঠিকানা নাই। দেখি ওইটা লবণের প্যাকেট নাকি?
সল।
এই টেস্টিং সল্ট ব্যবহার করতেছেন কেন? টেস্টিং সল্ট ব্যবহার করা যাবে না খাবারে। টেস্টিং সল্টে ব্যবহার করতেছেন কেন?
ব্ল্যাক সল্ট পাউডার।
দেখি এটা, দেখি এটা কি? বাট লবণ। এটা কি কাজে ব্যবহার করেন?
এটা ওই যে কালো বোনা তৈয়ার করে, কালো বোনা তৈয়ার করে।
হ্যাঁ, এটা কি খাবারের যোগ্য?
জি জি, লেখা তো তাই।
এটা কোথায় খাবারের যোগ্য? এটা তো বাংলাদেশি প্রোডাক্টই না, এটা বাংলাদেশি প্রোডাক্ট না। এখানে কি দেওয়া আছে? এটা কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট না, এটা দেখেন ইন্ডিয়ান প্রোডাক্ট মনে হচ্ছে। বাট লবণ কালা নামক, কি এটা বলতেছে? কোথায় তৈরি এটা? ও ঢাকা বাংলাদেশ। ঢাকা বাংলাদেশে কোথায়? বাংলাদেশি প্রোডাক্ট, ঠিকানাবিহীন। এটা খাবারের যোগ্য কিনা আপনি কিভাবে জানেন?
পাউডার দিছে বিট লবণ আর দেখি দেখি আপা, বিট লবণের মতো।
এই লবণ তো আমি প্রথম দেখলাম, বিট লবণের মতো।
হুম হুম।
আপনি যেহেতু মানুষকে খাওয়াচ্ছেন, আপনাকে জানতে হবে সেটা আসলে ভালো কিনা খারাপ কিনা, আপনাকে জানতে হবে, জানতে হবে না?
কমপ্লিট ওটা
হুম, ওই এগুলা ঢাকনা আপনি দেখাবেন তো আমাকে, মশলার ঢাকনা দেখাবেন।
আছে, ঢাকনা আছে এগুলো?
তো ঈদের দিকে সব ঢুকে যাবে।
নাই দোকানে।
একটা ঢাকনা নাই।
আচ্ছা শুনেন, এদিকে আসেন। আপনি যে ঢাকনা ছাড়া খাবার রাখছেন, আপনি রাতে কি ঘুমাইতে যাওয়ার সময় এগুলো কোথায় রাখেন? এইভাবে রাখেন না? আপনার যখন চলে যান, আপনার রাতে তেলাপোকা, টিকটিকি বিভিন্ন জিনিস ঘোরাফেরা করে, আপনার পরিবেশ দেখে বোঝা যাচ্ছে আপনার এখানে পোকামাকড় ঘোরাফেরা করবে, খাবারে ঢুকবে বের হবে ইচ্ছা মতো, ওইটাই আপনি আবার খাবারে ব্যবহার করছেন। আপনার এখানে মূল্য তালিকা পাওয়া যায়নি, যেটা এক বছর কারাদণ্ড পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান আছে। একজন ব্যক্তি এসে আপনার খাবার মূল্য তালিকা দেখবে, তারপরে খাবার গ্রহণ করবে, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে যে অবৈধ প্রক্রিয়া পণ্য উৎপাদন বা প্রক্রিয়াকরণ, আপনি খোলা অবস্থায় খাদ্য রাখছেন, আপনার ময়লা ডাস্টবিনের পাশেই আপনি ভাতের ভাত রেখে দিয়েছেন, এটা কিন্তু একদম অন্যায়। আপনি যে আপনি যে মশলাগুলো আপনি যে মশলাগুলো কৌটাগুলো রাখছেন, একটারও ঢাকনা নাই, আপনি ঢাকনা দেখাইতে পারেননি, আপনি ওই খোলা মশলাগুলোই আবার খাবারে ব্যবহার করছেন।
আমি সরাই দিব, আপনি প্রমিস, কালকেই সরাই দিব এটা।
আপনার এই জন্য দুই লক্ষ টাকার দুই বছরের কারাদণ্ড, এক লক্ষ টাকা জরিমানার বিধান আছে। এগুলো সম্পর্কে আপনি জানেন, আমরা বহুবার অভিযান করেছি, বহুবার আমরা এই বিষয়ে জানাইছি আপনাদের, এই বিষয়ে আপনি সচেতন হচ্ছেন না। আপনাকে আজকে সচেতনমূলক আবারও বলছি, দশ হাজার টাকা জরিমানা করলাম, এরপর না হলে বন্ধ করে দেবো।
আপা প্লিজ।